সে-ক্স করার সময় মনে ছিল না তোমার পরিবার আমাকে মানবে না। জানি না, এখন তো জানবে না পরকীয়া করার সময় কতই না বাহানা দিয়েছ। কি করেছি আমি? হ্যাঁ, আমাকে যে এত অপমান করছো। আমি কত করে বললাম বিয়ের আগে ওইসব সে-ক্স করা ভালো না, এইসব ছাড়াও ভালোবাসা হয়, কারণ পরবর্তীতে পরিবার না মানলেই সমস্যা, আর এখন সেটাই হলো। আচ্ছা আমি আসি। আমি আসি মানে? আমাকে বিয়ে করো এখন, তারপর যা হবে দেখা যাবে। না, আমি পারবো না। যেখানে আমার বাবা মায়ের অনুমতি নেই সেখানে আমি বিয়ে করা সম্ভব না। তবে আমার দেহটা নষ্ট করলে কেন? কি দোষ ছিল আমার? তোমাকে বিশ্বাস করে নিজের শরীর বিলিয়ে দিয়েছি। সবাই ভাবতেছেন কি হয়েছে, তবে শুনুন, আজ থেকে তিন বছর আগে একটা মেয়ে ও ছেলের রিলেশন শুরু হয়। তো ভালোই যাচ্ছিল সম্পর্কটি। হঠাৎ দুই বছর হয়ে যাওয়ার পরে ছেলেটা মেয়েটাকে অফার দেয় শারীরিক সম্পর্ক করার জন্য। প্রথমে মেয়েটা রাজি না হলেও ছেলেটার অনুরোধে এক পর্যায়ে রাজি হয়। এরপর ছেলেটা প্রায় কিছুদিন পর পর মেয়েটার সাথে এমন করত, কিন্তু এখন যখনই মেয়েটা বিয়ের চাপ দিচ্ছে ঠিক তখনই ছেলেটা পরিবারের কাহিনী তুলে ধরছে। চলুন গল্পে ফিরে যাই এখন। ছেলে বলল সবকিছু ভুলে যাও। মেয়ে বলল সম্ভব না, আমার তোমাকেই চাই। ছেলে বলল প্লিজ আমাকে মুক্তি দাও, আমি তোমার সাথে থাকতে চাই না। মেয়ে বলল সত্যি আমাকে তোমার আর ভালো লাগে না? ছেলে বলল না, ভালো লাগে না। মেয়ে বলল ঠিক আছে যাও, তোমাকে মুক্ত করে দিলাম, আজকের পরে আমাকে কোথাও পাবে না। তখন ছেলে বলল সম্পর্কটি শেষ? মেয়ে বলল হুম সত্যি, তোমাকে আর কখনো ডিস্টার্ব করব না, তোমার কাছে এসে ভালোবাসার মিষ্টি কথা বলবো না। তখন ছেলেটি বলল ধন্যবাদ, তোমাকে অসংখ্য ধন্যবাদ। এরপর দুজন দুজনের মতো বাসায় চলে আসে। কিন্তু পরের দিন শোনা যায় মেয়েটা আর এই পৃথিবীতে নেই, গলায় ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করেছে। কিন্তু মেয়েটা মারা যাওয়ার আগে একটি চিঠিতে লিখে যায়, তুমি অন্য কাউকে নিয়ে সুখে থেকো, আমি তোমাকে মৃত্যুর পরেও ভালোবেসে যাব, তোমার প্রিয়া। প্রিয় বোন, তোমাদের বলছি, ভালোবাসা সুন্দর, কিন্তু অতিরিক্ত সুন্দর করতে যেও না। যদি সে তোমাকে সত্যিকারের ভালোবাসে তাহলে কখনোই সে তোমার দেহ চাইবে না। যদি মিথ্যা ভালোবাসে তাহলে তোমার দেহটাই চাইবে।